ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালির সংখ্যা গণনা করা শেখাবো। দৈনন্দিন জীবনে কাজ করতে অবশ্যই আমাদের সংখ্যার দরকার হয়, তাই আপনারা সকলে অবশ্যই ইতালিয়ান সংখ্যা শিখে রাখবেন, বিশেষ করে আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা একটা ধাপে 5টা করে দিব। প্রথম ধাপে যেহেতু 0 রেখেছি এই জন্য 6টা রাখবো। আমাদের প্রথম সংখ্যাটি হচ্ছে 0। এটাকে আমরা ইতালিতে বলি জেরো। জেরো মানে জিরো বা শূন্য। 1, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি উনো। উনো মানে হচ্ছে 1। 2, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দুয়ে। দুয়ে মানে দুই, উনো মানে 1। 3, এটার ইতালিয়ান হবে ত্রে। ইতালিয়ান সংখ্যা ত্রে মানে হচ্ছে 3। পরবর্তীতে আমি রেখেছি 4। 4, এটার ইতালিয়ান হবে কুয়াত্রো। কুয়াত্রো শব্দের অর্থ 4। পরবর্তীতে আমি রেখেছি 5। 5-এর ইতালিয়ান হচ্ছে চিংকুয়ে। চিংকুয়ে শব্দের অর্থ 5। তো আমরা দ্বিতীয় ধাপে এসেছি, এখানে আমরা 6 থেকে 10 পর্যন্ত শিখব। 6, এটাকে ইতালিতে বলা হয় সেই। সেই মানে হচ্ছে 6। 7, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেত্তে। ইতালিয়ান সংখ্যা সেত্তে মানে হচ্ছে 7। 8, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি অত্তো। ইতালিয়ান সংখ্যা অত্তো মানে হচ্ছে 8। 9, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নভে। ইতালিয়ান সংখ্যা নভে, নভে মানে 9, অত্তো মানে 8। 10, এটাকে বলা হয় দিয়েচি। ইতালিয়ান সংখ্যা দিয়েচি মানে হচ্ছে 10। এরপর কি শিখব? এখানে আমরা শিখব 11। 11, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় উনদিচি। উনদিচি মানে হচ্ছে 11।
12 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দোদিচি। আমার সাথে বলবেন কি মানে 12? দোদিচি মানে 12। 12-র পর এখানে রেখেছি 13, এটাকে আমরা ইতালিতে বলবো ত্রেদিচি। ইতালিয়ান সংখ্যা ত্রেদিচি মানে হচ্ছে 13। পরবর্তীতে রেখেছি 14, এটার ইতালিয়ান হবে কুয়াত্তোরদিচি। কুয়াত্তোরদিচি 14। দেখুন প্রত্যেকটা লাস্টে দিচ্ছি দিচ্ছি এমনটা সাউন্ড, উনদিচি, দোদিচি, ত্রেদিচি, কুয়াত্তোরদিচি। এবং 15 এটাকে আমরা বলবো কুইনদিচি। চিংকুয়ে মানে 5, কুইনদিচি মানে 15। 16 এটাকে আমরা ইতালিতে বলি সেদিচি। সেদিচি শব্দের অর্থ 16। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব দিচাসেত্তে। দিচাসেত্তে শব্দের অর্থ 17। 18 এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দিসঅত্তো। দিসঅত্তো মানে হচ্ছে 18। এরপর আমরা রেখেছি 19। 19 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিচান্নভে। দিচান্নভে মানে হচ্ছে 19। 20 বা 20 এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ভেন্তি। ভেন্তি শব্দের অর্থ 20 বা 20। তো আমরা এখন 21 থেকে শুরু করব। তো প্রথম দিনে 20 পর্যন্ত না পারলেও 10 পর্যন্ত অবশ্যই মুখস্থ করবেন। তো দেখুন ভেন্তি মানে 20, ভেন্ত উনো মানে হচ্ছে 21। কি মানে 21? ভেন্ত উনো মানে 21। 22কে বলা হয় ভেন্তি দুয়ে। ভেন্তি দুয়ে মানে হচ্ছে 22। পরবর্তীতে আমি রেখেছি 23। 23 এটার ইতালিয়ান হবে ভেন্তি ত্রে। ভেন্তি ত্রে শব্দের অর্থ 23। 24 এটার ইতালিয়ান হবে ভেন্তি কুয়াত্রো। ভেন্তি কুয়াত্রো শব্দের অর্থ 24। 25 এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ভেন্তি চিঙ্কুয়ে। ভেন্তি চিঙ্কুয়ে মানে হচ্ছে 25।
তো আমরা এখন পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপে আমরা 26 থেকে 30 পর্যন্ত শেখাবো। 26 এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ভেন্তিসেই। ভেন্তিসেই শব্দের অর্থ 26। এরপর রেখেছি 27। 27 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্তিসেত্তে। 28কে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্ত অত্তো। ভেন্ত অত্তো মানে হচ্ছে 28। 29 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেন্তিনভে। ভেন্তিনভে মানে হচ্ছে 29। পরবর্তীতে আমরা রেখেছি 30। 30 এটাকে ইতালিতে আমরা বলি ত্রেন্তা। ইতালিয়ান সংখ্যা ত্রেন্তা মানে হচ্ছে 30। পরবর্তীতে আমরা এখানে রেখেছি 31। আমরা 31 বলি, এটাকে ইতালিতে আমরা বলি ত্রেন্তুনো। ত্রেন্তুনো মানে 31। তো দেখুন ত্রেন্তা দুয়ে, ত্রেন্তা তেরে, ত্রেন্তা কুয়াত্রো এভাবেই বলবেন। মানে 30 যত 30-এর পর 1 2 এভাবে বলবেন, 40 যত তারপর 1 2 এভাবে বসিয়ে যাবেন। ত্রেন্তা দুয়ে, ত্রেন্তা মানে 30 আর দুয়ে মানে 2, ত্রেন্তা দুয়ে 32, ত্রেন্তা ত্রে 33। ত্রেন্তা শব্দের অর্থ 30 আর ত্রে শব্দের অর্থ 3, ত্রেন্তা ত্রে 33। 34 এটাকে আমরা বলি ত্রেন্তা কুয়াত্রো। ত্রেন্তা কুয়াত্রো মানে হচ্ছে 34। 35 এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ত্রেন্তা চিঙ্কুয়ে। ত্রেন্তা চিঙ্কুয়ে মানে হচ্ছে 35। তো এখন আমরা শর্টকাটে আমাদের ভিডিওটা শেষ করব, কারণ আপনারা টেকনিকটা শিখবেন। 40, 40কে আমরা ইতালিতে বলি কোয়ারান্তা। কোয়ারান্তা উনো, কোয়ারান্তা দুয়ে, কোয়ারান্তা ত্রে, কোয়ারান্তা কুয়াত্রো, কোয়ারান্তা চিঙ্কুয়ে, এভাবে 50 পর্যন্ত গুনে যাবেন, 49 পর্যন্ত। কোয়ারান্তা মানে 40, 40-এর পর 1 2 বসিয়ে যাবেন। এরপর আমরা শিখব 50। 50 এটাকে আমরা ইতালিতে বলি চিঙ্কুয়ান্তা। চিঙ্কুয়ান্তা মানে 50, ঠিক তারপর 1 2 বসিয়ে যাবেন। 60 এটাকে ইতালিতে বলা হয় সেসান্তা। সেসান্তা মানে হচ্ছে 60। 70 এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেত্তান্তা। সেত্তান্তা মানে 70, সেসান্তা মানে 60।
পরবর্তীতে আমি রেখেছি ৮০। ৮০ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় অত্তান্তা। অত্তান্তা শব্দের অর্থ ৮০। ৯০ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নোভান্তা। নোভান্তা শব্দের অর্থ ৯০। ১০০কে ইতালিতে কি বলা হয়? ১০০ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চেন্তো। ইতালিয়ান সংখ্যা চেন্তো মানে হচ্ছে ১০০। তো বন্ধুরা, যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।